ইষ্টিকুটুম নাটকের পাঠ চারশো একাত্তর। কমলিকা ধ্রুবসেনকে জিজ্ঞেস করে, তাহলে আমাকে কিসের জন্য এবার ডেকেছিলেন? ধ্রুবসেন বলে, আমাকে আপনাকে দেখতে আমার খুব ইচ্ছা হচ্ছিল, তার জন্য আমি ডেকেছিলাম। কমলিকা বলে, মানে কি? ধ্রুবসেন বলে, মানে আপনি বুঝতে পারছেন না। ধ্রুবসেন কমলিকাকে বলে, তাড়াতাড়ি উঠুন, চলুন আমরা এক্ষুনি বের হবো, আমরা একটু বাইরে যাব। কমলিকা বলে যে না, আমি এক্ষুনি চলে যাব রুমে, রুমে গিয়ে আমাকে তাড়াতাড়ি ঘুমাতে হবে, কালকে আমার এক্সাম ডিউটি আছে। ধ্রুবসেন বলে, আমি কোনো কিছু জানি না, কোনো কিছু বুঝি না, আপনাকে এক্ষুনি বের হতে হবে। কি ব্যাপার, আপনি বাচ্চা মানুষের মতো করছেন কিসের জন্য? আপনি কিন্তু গোড়ায় গোবিন্দ আছেন। বলে, হ্যাঁ সেটা আমার মাও বলে। কমলিকা বলে, আমার এক্সাম ডিউটিগুলো শেষ হয়ে যাক, তারপরে আমরা প্রত্যেকদিন বিকাল বেলাতে বের হবো। ধ্রুবসেন বলে, আপনি কি ছোট বাচ্চাকে বোঝাচ্ছেন নাকি যে এরকম কথাবার্তা বলছেন? কমলিকা বলে যে আজকে কোনোভাবে বের হওয়া যাবে না, আপনি বুঝছেন না কিসের জন্য? ধ্রুবসেন অনেকটা মন খারাপ করে কমলিকাকে বলতে থাকে যে দেখুন, আমি পার্কে, রেস্তোরাঁয় বা সিনেমা হলে আপনাকে নিয়ে যাওয়ার কথা কোনো সময়ের জন্য ভাবিনি, এরকম সস্তা আইটেম আমি কোনো সময়ের জন্য ভাবিনি, আমি আপনাকে নিয়ে আপনার বাড়িতে যাবো এটা মনে করেছিলাম। কোন বাড়িতে? আমার হোস্টেলে আপনি ফিরিয়ে দিবেন? আপনার হোস্টেলটা আবার কবে থেকে বাড়ি হয়ে গেল? কমলিকা বলে যে যে যেখানে থাকে তার সেটা কিন্তু বাসা হয়ে যায়। ধ্রুবসেন বলে, আমি অত শত বুঝি না, আপনার যেটা পরিবার সেখানে আপনাকে যেতে হবে। কমলিকা ধ্রুবসেনকে জিজ্ঞেস করে যে আমি যদি আমার বাড়িতে থাকি তাহলে আপনার সুবিধা কি বলুন? ধ্রুবসেন বলে, আপনি যে আপনার বাড়িতে থাকবেন সেটাই আমার সুবিধা। কমলিকা ধ্রুবসেনকে বলে, আমি কি আপনার সব কথা শুনবো নাকি? আপনি যে হোস্টেলে থাকেন এটা আমার পছন্দ না, আগে আমি আপনার সাথে জোর করতে পারিনি, সম্পর্কটা কি পর্যায়ে ছিল সেটা আমি বুঝতে পারিনি, কিন্তু আমার মনে হয় যে এখন আপনাকে জোর একটু একটু করা যায়। কমলিকা বলে, ওই বাড়িতে আমি থাকতে পারবো না, আমি কিসের জন্য বের হয়ে এসেছি আপনি হয়তো কোনো কিছুই জানেন না। ধ্রুবসেন বলে, আমি সবটা জানি, আমি কোনো কিছু জানি না, কোনো কিছু বুঝি না, আপনি আপনার বাড়িতেই থাকবেন, আপনার আব্বা আম্মার সাথে থাকবেন, এটাই আমার চাওয়া পাওয়া। আসলে আপনার কিন্তু মানায় না যে আপনি হোস্টেলে থাকেন, আপনার মানায় কিন্তু আপনি বাড়িতেই থাকুন। আমার মা পিসি সবাই কিন্তু আমাকে অনেক জোরাজোরি করছিল, আচ্ছা ঠিক আছে আপনি যখন এত করে বলছেন আজকে যাব না কালকে যাব। ধ্রুবসেন বলে যে আচ্ছা ঠিক আছে কালকে তাহলে আমি আপনার সাথে আপনাকে আমি নিয়ে যাব। কমলিকা বলে, খবরদার আপনি কিন্তু যাবেন না, আপনাকে যেভাবে অপমান করেছে। ধ্রুবসেন বলে যে আমাকে অপমান করেছে, আমিও তো তাদেরকে ছেড়ে দিইনি, আমিও তো তাদেরকে ছোট বড় অনেক কথা শুনেছি, আপনার কাছে আগে ক্ষমা চাইবে তারপরে আগে আপনি যাবেন। ধ্রুবসেন বলে যে সবকিছুই হয়ে গেছে, তার জন্য আপনি আমার সাথে লেগে গেছেন যে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। ধ্রুবসেন কমলিকাকে বলে, এটাও একটা কারণ, কিন্তু আমার কোনো সময়ের জন্য পছন্দ না যে আপনি হোস্টেলে থাকবেন। কমলিকা ধ্রুবসেনকে বলে যে দেখুন, আমি এই ভর সন্ধ্যাবেলা কিন্তু হোস্টেলে একা একা ফেরত যেতে পারবো না। ধ্রুবসেন বলে যে হ্যাঁ আমি আপনাকে একা ছাড়ছি তো। কমলিকার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলে যে কমলিকা আসুন, আমি আপনাকে হোস্টেলে পৌঁছে দিই। কমলিকা ধ্রুবসেনের হাতটা বাড়ানো দেখে এগিয়ে যায়। এগিয়ে গিয়ে অনেকটাই ভাবনা চিন্তার পরেও ধ্রুবসেনের হাতটা কমলিকা ধরে, ধরে ধ্রুবসেনের দিকে চেয়ে থাকে। দুইজন দুইজনের দিকে অপলক দৃষ্টিতে চেয়ে থাকে, কারো দিক থেকে চোখের নজর পড়তে থাকে না। তারা দুইজন দুইজনের সাথে অনেকটাই ভাব প্রকাশ করতে থাকে, তারা দুইজন দুজনাকে অনেকটাই বোঝার চেষ্টা করে। কমলিকা ধ্রুবসেনের কথা শুনে অনেকটাই শান্ত হয়ে যায়। মনে মনে কমলিকা অনেক কিছুই ভাবতে থাকে। বাহামণি বাইরে পড়তে বসে। এই নিয়ে বড় কাকাবাবু থেকে মেজো কাকিমণিরা সবাই অনেকটাই হাসাহাসি করে। বড় কাকাবাবু বলে যে কি ব্যাপার, বাহার মনে হচ্ছে আজকে একদম পড়ার ধুম পড়ে গেছে, কিন্তু বাহা তো এতকাল ধরে জোরে জোরে পড়াশোনা করে এসেছে, কিন্তু আজকে এত কিসের জন্য মনে মনে পড়ছে? বাহামণি কোনো কিছু বলে না, বাহামণি চুপচাপ সেখানে বসে থেকে পড়াশোনা করতে থাকে। ছোট কাকিমণি বলে যে জানো দিদি ভাই, মাথা গরম করে কিন্তু পড়াশোনা করলে সব মাথার মধ্যে জলীয় বাষ্প হয়ে কিন্তু পড়াশোনা উড়ে চলে যায়। কথা বলাতে সবাই অনেকটা হি হি করে হাসা শুরু করে দেয়। হাসি শুনে সাজবাতি কৃত সবাই বের হয়ে আসে, বলে যে কি ব্যাপার, মেয়েটা এখানে পড়াশোনা করছে আর তোমরা হি হি হা হা করে হাসাহাসি করছো, এটা কি তোমাদের মোটে উচিত হচ্ছে? একটু পরে অর্চিও সেখান থেকে বের হয়ে আসে। অর্চি এসে প্রথম অবস্থাতে কোনো কিছুই বলে না। কৃত সাজবাতি এসে জিজ্ঞেস করে কি যে কি ব্যাপার বাহা, তুমি এখানে এভাবে পড়ছো কেন, তুমি ঘরে গিয়ে পড়ো। বাহা বলে যে আসলে রূপু দিদি তার ঘরে তালিম দিচ্ছে গানের, তার জন্য আমি এখানে পড়ছি। বলে যে আমার ঘরটা ফাঁকা আছে, যাও যে পড়োগা। অর্চি সেই মুহূর্তে উঠে বলে যে এখানে যদি পড়তে না বসে তাহলে সবাইকে কি করে বা দেখাবে, ও তো এখানে দেখানোর জন্য পড়তে বসেছে, সবাইকে দেখিয়ে দেখিয়ে ও পড়াশোনা করছে, তাছাড়া আর তো আর কোনো কাজ নেই। বাহামণি বলে যে আমার এখানে তেমন কোনো সমস্যা হচ্ছে না, তার জন্য আমি এখানে পড়ছি। অর্চিবাবু বলে যে মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে বলে একদম মাথা কিনে ফেলেছে, কিন্তু এই পরীক্ষায় যে কি করবে সেটা ও হয়তোবা ও নিজেও জানে না। বড় কাকা বাবু বলে অর্চি তুমি খবরদার এভাবে বলো না, তাছাড়া বাহা কিন্তু এমন চ্যালেঞ্জ নিয়ে নেবে রেজাল্ট কিন্তু একদম চোখে দেখার মতো হয়ে যাবে। তখন সবাই পরিবারে অনেকটাই হাসাহাসি শুরু করে দেয় বাহার দিকে তাকিয়ে। বাহা কোনো কিছুই বলে না, বাহা সেখানে চুপচাপ থাকে। বড় কাকিমণি বাহাকে জিজ্ঞেস করে যে কিরে বাহা, তুই যে আগে প্লেট ভর্তি ভাত নিয়ে খেতি, খাওয়া দাওয়া করে তুই পড়তে বসতি, কিন্তু এখন কিসের জন্য দুইটা রুটি খেয়ে পড়তে বসিস রে, তোর কি ঘুম চলে আসে নাকি? বাহা বলে যে না, আমার তো এমনিতেই সেটা অভ্যাস হয়েছে, আর বাড়িতে অনেকটাই চালের খরচটা বেড়ে যাচ্ছে তো তার জন্য। একথা শোনা মাত্রই বড় কাকিমণি বলে যে দেখেছিস সেদিনকে মেজো বললো না এ মাসে একটু চালের খরচটা বেশি হয়েছে, এই কথাটা সে ধরে এরকমটা বলেছে। মেজো কাকিমণি বলে যে আচ্ছা এই বাহা, তোর মন মানসিকতা এত ছোট কিসের জন্য রে, তোর খাওয়ার জন্য কি তোর মেজো কাকা এরকম কথাটা বলেছে? তোর মেজো কাকা বাবু শুধু আজকে বাড়িতে আসুক, তোর কানটা একদম আমি মলে নিয়ে গা ছাড়বো। বাহামণি কোনো কিছু বলে না, বাহামণি চুপচাপ সেখানে বসে থাকে। বড় কাকা বাবু বলে যে এত কথা হচ্ছে, বাহা কোনো কিছু বলছে না, কি ব্যাপার, দেশের নিয়ম কানুন কি সবকিছু পরিবর্তন হয়ে গেল নাকি? অর্চি বলে যে কি করে বা বলবে, তোমরা কি সেটা বুঝতে পারছো না? সে শহরের নিয়ম কানুনও একটু মেনটেন করার চেষ্টা করছে, তাছাড়া আর কোনো কিছুই না। শহরের মানুষের যে প্যাচ পুস এগুলো তো সে বোঝার চেষ্টা করছে কিভাবে প্যাচ ধরতে হয়। কৃত বলে যে এই অর্চি, তোর কি মাথা পুরোপুরি খারাপ হয়ে গেল নাকি, তুই এগুলো কি বলছিস, আমরা শহরে থেকে কি আমরা ভালোভাবে কোনো কিছু করছি না নাকি? সবাই বলে যে আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে। সাজবাতি বলে ভাইয়া তুমিও না এত বকাবকি করছো কিসের জন্য মেয়েটাকে, তোমরা একটু চুপ যাও না। বাহাকে সাজবাতি জিজ্ঞেস করে যে বাহা তোমার কেমন প্রস্তুতি হচ্ছে একটু বলো তো। বাহা বলে যে দেখা যাক। তখন বলে যে দেখেছো মেয়ের কথাবার্তা শুনেছো, বড় মানুষের মতো কথাবার্তা বলছে। অর্চি তখন বলে যে দেখা যাবে না কিসের জন্য, আমাদের বাড়ির তো সবাই গন্ড অশিক্ষিত মূর্খ, কাউকে তো আর দেখানোর প্রয়োজন নেই। বড় কাকা বাবু বলে যে হ্যাঁ, একটু যদি প্রাইভেট প্রাইভেটের দরকার হয় সেগুলো তুই পড়ে নিবি, তোরা এ বাড়িতে থাকতে দিয়েছিস, খেতে দিয়েছিস, পড়াশোনা করতে দিয়েছিস, আবার প্রাইভেটের কথা বলছিস। বড় কাকা বাবু অনেকটাই রেগে যায়, বলে এবার কিন্তু তোকে একদম ঠাটিয়ে চড়াবো, তুই কি কথা বুঝতে পারছিস না, তুই কিসের জন্য এরকম কথাবার্তা বলবি, তুই কি কোনো বিষয় নিয়ে রাগ টাগ করেছিস নাকি? বাহামণি কোনো কিছু বলে না, বাহামণি সেখানে চুপচাপ বসে থাকে, মনটা অনেকটাই খারাপ করে।